আসসালামু আলাইকুম। বিমানবন্দরে যাত্রীর সঙ্গে অসদাচরণ করায় তিন কর্মকর্তা বরখাস্ত। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সর্বোচ্চ যাত্রী সেবা নিশ্চিতে কাজ করছে ঢাকা কাস্টম হাউস। যাত্রী সেবায় ন্যূনতম গাফিলতি বরদাস্ত করা হচ্ছে না। এরই অংশ হিসেবে বিদেশ ফেরত এক যাত্রীর সঙ্গে অসদাচরণ করায় বিমানবন্দরে কর্মরত তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ঢাকা কাস্টম হাউসের কমিশনার মোবারক খানম তিনজনকে বরখাস্ত করেছেন। তিন কর্মকর্তা হলেন মোহাম্মদ আজিজুল হক, শিমুল চৌধুরী ও আল আমিন। এছাড়া একই ঘটনায় এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআই কে হাউসের সদর দপ্তরে ক্লোজ করা হয়েছে। কাস্টম হাউস সূত্রে এই তথ্য জানা গেছে। ঢাকা কাস্টম হাউস সূত্র মতে পনেরোই সেপ্টেম্বর বিদেশ ফেরত এক যাত্রীর ব্যাগ চেকিং করেন বরখাস্ত হওয়া কর্মকর্তারা। তারা ওই যাত্রীর ব্যাগ খুলে অযথা হয়রানি করেন। ব্যাগ খুলে কয়েকজন চকলেট নিয়ে নিয়ে নেয় এবং কয়েকজন চকলেট খাচ্ছে। বিষয়টি দেখে এক যাত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেয়। পরে যাত্রীর সঙ্গে অসদাচরণের বিষয়টি এনবিআর কাস্টম কমিশনারের নজরে আনেন। কমিশনার বিষয়টি খতিয়ে দেখে প্রাথমিকভাবে সত্যতা পাওয়ায় তাৎক্ষণিকভাবে তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেন। একই সঙ্গে অপর এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআই কে ক্লোজ করে হাউজের সদর দপ্তরে সংযুক্ত করেছেন। বন্ধুরা, বিমানবন্দর হবে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। সেখানে যে কোনো ব্যক্তি যাক না কেন তাকে স্যার স্যার বলে সম্বোধন করবে, এমনটাই আমরা আশা করি। কারণ পৃথিবীর উন্নত দেশ বা পৃথিবীর সভ্য দেশগুলোর বিমানবন্দরের অবস্থা পরিস্থিতি কিন্তু এরকমই। শুধুমাত্র আমাদের দেশের অবস্থা খুবই বাজে, অত্যন্ত বাজে, অত্যন্ত দুঃখের সাথে বলছি এই কথাটি। আশা করি আস্তে আস্তে ধীরে ধীরে এই সব অনিয়মগুলো ঠিক হয়ে যাবে এবং এই যে বরখাস্ত করা হয়েছে, আশা করি আরো যারা কর্মকর্তা আছে তারা এগুলো দেখে শিখবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা আপনাকে বাংলাদেশে ঘটে যাওয়া সকল খবর আপডেট দিয়ে থাকি। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিও দেখতে লাইক দিতে ভুলবেন না। পছন্দ না হলে ডিসলাইক দিবেন, কিন্তু দেবেন যা হোক এটা কিছু, না হলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।